তুমি যে গার প্যান্ট রাখলা না, এই জন্য তুমি জঙ্গি। জানেন আপনারা, এটা আমাদের সামনে বলা হয়েছে, আমাদের সামনে CTTC, counter terrorism, RAB, এদের প্রত্যেকের কাজ ছিল এগুলো। কাদের ইন্ধনে করছে? রয়ের ইন্ধনে করছে। খবর নেন আপনারা, এই দেশকে জঙ্গি নাটক দিয়ে সাজছে। এখন আপনারা বলতেছেন রেফারেন্স দেন, জঙ্গি নাটকের রেফারেন্স লাগবো কেন? এই দেশে যে জঙ্গি নাটক হইছে, এখনো হইতেছে। এই যে কিছুদিন আগে যে মামলা হইলো, মাওলানা রেজাউল করিম আবরার, মাওলানা জাকারিয়া মাসুদ, মাওলানা আসিফ আদনানের নামে, এটা কি নাটক না? এরা তো সবাই প্রকাশ্যে দাওয়াতি কাজ করে। এমনকি রেজাউল করিম আবরার তো একটা রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদে আছে, তাকেও বলা হইতেছে কি সে জঙ্গি। তার মানে কি? মানে যারাই ইহুদি খ্রিস্টানদের, মুরতাদদের, ওই যারা কায়েমি স্বার্থবাজ, তাদের বিরুদ্ধে কথা বলবে, তারাই জঙ্গি হয়ে যাবে। কারণ এই একটা সহজ জিনিস, কাউকে জঙ্গি বললে এই দেশে তাকে সবচেয়ে